আমরা মিডফিল্ডটা যদি দেখি বাংলাদেশের, সেখানে Hridoy first choice defensive midfield পজিশনে, এর থেকে বেটার চয়েস এই মুহূর্তে হাভিয়ার কাবরেরার কাছে নেই। তবে সামনের যে দুই মিডফিল্ডার রয়েছে, সেন্টার মিডফিল্ডার, একজন সোহেল রানা 1, একজন সোহেল রানা 2।
দুই সোহেল রানা, একজন লেফট ফুটের যিনি, তিনি লেফট সাইডের মিডফিল্ডটা সামলাবেন, রাইট সাইডের দিকে আরেক সোহেল রানা, এবং সামনে থাকছেন শেখ মোরসালিন এবং রাকিব। রাকিব এই সিজনে বাংলাদেশের টপ স্কোরার বাংলাদেশের ঘরোয়া লিগে, যদিও আন্তর্জাতিক football is a different ball game. বাংলাদেশের এই যে আমরা বলছি যে বিশ্বকাপ এবং এশিয়ান কাপ বাছাই পর্বে, এই জায়গায় বাংলাদেশের এখনো পর্যন্ত গোলদাতা শেখ মোরসালিনই,
এবং আপনি যদি খেয়াল করেন দেখবেন হচ্ছে প্যালেস্টাইনের এগেনস্টে বাংলাদেশ কোনো গোল করে নাই, অস্ট্রেলিয়ার এগেনস্টে গোল করে নাই, প্যালেস্টাইনের এগেনস্টে অ্যাওয়ে ম্যাচেও গোল করে নেই।
গোল করে নাই।
বাংলাদেশ এই চারটা ম্যাচের মধ্যে গোল পেয়েছে একটা ম্যাচে, সেই গোলটা হচ্ছে গিয়ে শেখ মোরসালিনের, আমাদের ঠিক পেছনের এই জায়গাটা থেকে লেবাননের এগেনস্টে ম্যাচ।
কিন্তু বাংলাদেশ ওই প্যালেস্টাইনের সঙ্গে যে ম্যাচটা খেলেছিল, স্পেশালি এই ম্যাচটা বাংলাদেশ প্রচুর সুযোগ পেয়েছে, বাংলাদেশ গোল করতে পারে নাই।
এই ম্যাচ, রাইট।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে নাও।
বাংলাদেশের খেলার এখন যেটা সুবিধা বা ভালো দিক সেটা হচ্ছে বাংলাদেশ প্রচুর পরিমাণ সুযোগ তৈরি করছে। সেটা হয়তো একমাত্র এখনো পর্যন্ত বাংলাদেশ যে ম্যাচগুলো খেলছে, একমাত্র অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচটা বাদ দিলে বাংলাদেশ প্রতি ম্যাচে গোল স্কোরিং অপরচুনিটি তৈরি করেছে। তাদের ফিনিশিংয়ের ঘাটতির কারণে বাংলাদেশ আসলে গোলটা পায় নাই।
ইনফ্যাক্ট আপনি দেখেন প্যালেস্টাইনের এগেনস্টে অ্যাওয়ে ম্যাচ বাংলাদেশ যেটা খেললো, সেখানেও কিন্তু সোহেল রানা জুনিয়র তিনি একটা গোল স্কোরিং অপরচুনিটি তার জন্য একেবারে ইজি টাস্ক ছিল, সেটা তিনি করতে পারেনি। অর্থাৎ বাংলাদেশ ওই শক্তিশালী দলগুলোর এগেনস্টে কাউন্টার অ্যাটাক যে তাদের মেইন টার্গেট, সেটা কিন্তু তারা ওই স্টার্টটা করতে পারছে কাউন্টার অ্যাটাকের, কিন্তু এন্ডিংটা কাউন্টার অ্যাটাকটা যে কারণে করার সেটা আসলে সেই ফিনিশিং এর কারণে হচ্ছে না। তবে আজকের ম্যাচে অ্যাজ এক্সপেক্টেড আপনি যে খুব বেশিও কাউন্টার অ্যাটাক করতে পারবেন সেটাও নয়। হয়তো আপনি ডিফেন্সিভ লাইন থেকে বল ক্লিয়ার করলেন, ক্লিয়ার করে আপনি সামনে বাড়াবেন, দেখা যাবে হচ্ছে যে তিনজনের মিডফিল্ড লাইনটা রয়েছে অস্ট্রেলিয়ার strong enough to destroy any opponents.
Jackson Irvine তিনি আছেন, তার সঙ্গে মেটকালফ আছেন, আর হ্যারি সটার স্টার্ট করছেন ডিফেন্সে। গোলকিপিং পজিশনে রয়েছেন গাউচি, যিনি মূলত এমিলিয়ানো মার্টিনেজের সঙ্গে খেলেন অ্যাস্টন ভিলাতে। অবশ্য তিনি এমিলিয়ানো মার্টিনেজ খেলার কারণে তার জায়গাটা হয় না। আমরা অস্ট্রেলিয়া দল নিয়ে কথা বলবো, তবে তার আগে বসুন্ধরা কিংস অ্যারিনার একটা আপডেট দিতে চাই। এই মুহূর্তে 4টা 10 বা 12-র কাছাকাছি বাজে, গ্যালারি একটু একটু করে ভরতে শুরু করে দিয়েছে। বৃহস্পতিবার ওয়ার্কিং ডে, তার ভেতরে দুপুরবেলায় খেলা, আমরা ঘেমে একাকার, যারা মাঠে আসছেন তাদেরকেও ঘামতে হবে এটা জানা কথা, কিন্তু বাংলাদেশ যেটা করতে চায় তারা নিজেরা তো ঘামবেই, তারা আসলে অস্ট্রেলিয়ার ঘাম বের করতে চায়, সেটা সম্ভব কিনা?
অস্ট্রেলিয়াকেও ঘামাতে চায়। দেখেন এই এখনের যে ওয়েদারটা, টেম্পারেচার কিন্তু খুব বেশিও না খুব কমও না, মানে কম হওয়ার তো প্রশ্নই আসে না, খুব বেশিও আসলে না। এবং সেই জায়গায় অস্ট্রেলিয়ার জন্য কিন্তু এটা ম্যাচ স্টার্ট হলে কিছুটা প্রবলেম হতে পারে যদি এরকম হিউমিডিটিটা আসলে থাকে।
এবং বাংলাদেশের টার্গেট যেটা, যে অস্ট্রেলিয়াকে ওয়েট করানো,
তবে মানে ওয়েট করানো না ওয়েট করানো, হোয়াটএভার, I understand.
বাংলাদেশকে অস্ট্রেলিয়াকে Wait করানো যে তোমরা গোল এখন পাচ্ছ না, পাবা না, কোন পর্যন্ত আমরা টানতে পারি।
হ্যাঁ, এইটাই বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ আসলে অস্ট্রেলিয়াকে কতক্ষণ ধরে আটকে রাখতে পারে গোলের দিক থেকে। যত সময় যাবে তারা হয়তো তত হতাশ হবে, এবং এই ধরনের ওয়েদারে যেহেতু তারা খেলে খুব একটা অভ্যস্ত না, কিন্তু এটার সঙ্গে মানিয়ে নেওয়ার কারণেই জন্যই এই উদ্দেশ্যে তারা অস্ট্রেলিয়া আসলে না থাইল্যান্ডে একটা ক্যাম্প করলো, তাই না?
অস্ট্রেলিয়া থাইল্যান্ডে 4 দিনে, থাইল্যান্ডে তাদের 4 দিনের একটা ক্যাম্প তারা করেছে এখানে আসার আগে জাস্ট, এবং সেটা আসলে তাদের অনেকটাই এনভায়রনমেন্টের সাথে, এই কন্ডিশনের সাথে মানিয়ে নিতে হয়তো বা হেল্প করবে তেমন একটা ধারণা থেকে কিন্তু তারা করেছে।
থাইল্যান্ডের অবস্থা তো এরকমই।
তবে এই ম্যাচ আপনি যদি হচ্ছে গিয়ে আশাহত না করেই মানুষদেরকে আমরা বলতে চাই, মানে দুটা দলের কিন্তু বিস্তর ফারাক। র্যাঙ্কিং হিসাব করেন সেখানে 24 আর 184, মানে 160 ধাপ এগিয়ে থাকা একটা দল যারা প্রত্যেক ওয়ার্ল্ড কাপে খেলে থাকে, তাদের এগেনস্টে বাংলাদেশ খেলতে যাচ্ছে।
এটা খুবই ন্যাচারাল। বরং বাংলাদেশের যেটা দরকার, বাংলাদেশের এই ম্যাচটা উপভোগ করতে পারা দরকার। এখন অনেকে শুনলে বলবেন যে ক্লিশে শব্দটা কেন ব্যবহার করা হচ্ছে, উপভোগ করার মন্ত্র বা এগুলো আসলে ক্লিশে শব্দ। হ্যাঁ, আপনি বলতে পারেন আপনার দিক থেকে কেন আপনি এটা বলতে পারেন সেটাও আমরা বুঝতে পারি, কিন্তু উপভোগের মন্ত্রটা আসলে এরকম যে আপনি 90 মিনিট খেলেছেন, আপনি যা করতে চেয়েছেন আপনি সেগুলো করার চেষ্টা করেছেন, আপনি পেরেছেন বা পারেননি, চেষ্টা করাটা এবং পুরো ম্যাচটা একটা জমজমাট ফুটবল ম্যাচ, আপনি সেখানে জিততেও পারেন সেখানে হারতেও পারেন। আমাদের সামনে অস্ট্রেলিয়া ট্রেনিং করছে এবং অস্ট্রেলিয়া ট্রেনিং দেখে বোঝার কোনো উপায় নাই যে তাদের ভেতরে কোনো ক্লান্তি আছে, কোনো ক্লেদ আছে, কিছুই নাই। মানে এই দলটা ম্যাচের আগে বলছিল যে কোনো রকম, যতবারই তাদেরকে বলা হয়েছে মাঠের কথা, যতবারই বলা হয়েছে আবহাওয়ার কথা, তারা বলছে এতে আমাদের কিছুই যায় আসে না, যেরকম পরিস্থিতি হোক যাই হোক, জিতুই হারি যা করি না করি, আমাদের সামনে অজুহাতের কোনো রকম কোনো রাস্তা নেই। এবং এইটাই এই অস্ট্রেলিয়ার, নতুন অস্ট্রেলিয়ার প্রধান অস্ত্র। তারা আসলে কোনো রকম কোনো জায়গায় অজুহাত দেখাতে চায় না। এই কারণে এই দলটা আর্জেন্টিনাকে প্রায় হারিয়ে দিতে দিতেও পারে নাই শেষ পর্যন্ত।
এবং শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া একদিন প্র্যাকটিস করেছে, তবে কিংস অ্যারেনায় তারা কিন্তু নামতে যাচ্ছে প্রথমবারের মতো। দেখা যাক আসলে ম্যাচের রেজাল্টটা কি হয়, আপনারা তো চোখ রাখবেনই। 4:45টায় টি স্পোর্টসে ম্যাচের প্রেডিকশন একেবারে শেষ মোমেন্টে,
ম্যাচের প্রেডিকশন দেওয়া খুব মুশকিল। বাংলাদেশ খুব ভালো খেললেও বোধহয় বড় কোনো হারের মুখোমুখি না হতে পারাটাই আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য not bad.
মানে আমরা পজিটিভ কোনো প্রেডিকশন আপনাদেরকে আসলে শোনানোর উপায় নেই। Let's see Bangladesh আসলে সেই অস্ট্রেলিয়াদের বাধাটা কিভাবে টপকানোর চেষ্টাটা আসলে করে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.